দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। রবিবার একটি আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আরামবাগ মহকুমা শাসকের দপ্তর সংলগ্ন এলাকায়। আসন্ন লোকসভা নির্বাচনে সর্বস্তরের ভোটারদের ভোটাধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে একটি আলপনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই আলপনা আঁকা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক, যেখানে দেখা যাচ্ছে জাতির জনক গান্ধীজির ছবি রাস্তায় আঁকা হয়েছে। গান্ধীজির আঁকা ছবির উপর দিয়ে পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন যানবাহন তার উপর দিয়ে চলাচল করছে। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে আরামবাগ মহকুমা জুড়ে। বিষয়টি জানতে পেরেই ছুটে আসেন আরামবাগের গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সদস্যরা। তারা এসে ছবিটিকে ইট দিয়ে ঘিরে দেন, যাতে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন যানবাহন গান্ধীজির ছবির উপর দিয়ে মাড়িয়ে যেতে না পারে। এই সংগঠনটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই মহাত্মা গান্ধীর আঁকা ছবিটিকে দেখতে ছুটে আসেন আরামবাগ মহকুমা শাসক দপ্তরের আধিকারিকরা। সাংবাদিকরা ছবি করতে গেলে তাদেরকে নিষেধ করা হয়। এরপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কেউ কোনো সদুত্তর দিতে না পেরে ওখান থেকে চলে যান। বেশ কিছুক্ষণ পর মহকুমা শাসকের দপ্তরের এক কর্মী এসে রাস্তায় আঁকা মহাত্মা গান্ধীর ছবিটিকে সাদা রং দিয়ে মুছে দেন। সাধারণ মানুষের প্রশ্ন, এইভাবে কি জাতির জনক মহাত্মা গান্ধীর ছবি রাস্তায় আঁকা যায়? প্রশ্ন তুলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা।
আঁকা হয়েছে, রাস্তায় নামিয়ে আনা হয়েছে, এটা কতটা অবমাননাকর, যাদের জন্য আমরা স্বাধীনতা পেলাম?
মহাত্মা গান্ধীকে আমরা জাতির জনক বলি। স্বাধীন ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান জাতির জনক মহাত্মা গান্ধী, যাকে বাপুজি বলা হয়, তাকে দেওয়া হয়েছে। আমাদের দেশের সর্বোচ্চ প্রতীক সম্মান মহাত্মা গান্ধী। তার ছবি রাস্তায় আঁকা মানে মানুষ অজান্তে তার সেই ছবি মাড়িয়ে যাবেন, এটা তার পক্ষে অবমাননাকর। যদিও গোটা দেশ জুড়ে যারা দেশের শাসক দলে আছেন, তারা মহাত্মার নাম মুছে দিতে চাইছেন, মহাত্মার হত্যাকারীকে সামনে আনতে চাইছেন। আমরা জানি না অজান্তে সেই মহাত্মার হত্যাকারীকেই সমর্থন দেওয়া হচ্ছে কিনা সরকারি মদতে। এ ঘটনা লজ্জার। আমরা আশা করব প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে এবং এ ছবি রাস্তা থেকে অন্তত মুছে দেবেন, যাতে মহাত্মার ছবির উপরে মানুষের পায়ের ছাপ না পড়ে।
আমি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সিপিআইএম হুগলি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তাকে সকলে যাকে জাতির জনক হিসাবে মানে, তার আসনটার উপরে যার ছবিটা রাখা হয়েছে তাকে রাস্তায় নামিয়ে তার উপর দিয়ে পদধূলি চলছে, তার উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, তার উপরে মানুষ জুতো পরে হেঁটে যাচ্ছে, সেই জায়গায় তাকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। এটা মহকুমা শাসকের তত্ত্বাবধানেই এই আলপনাটা হয়েছে।
এ কি
এটা সম্ভবত গত পরশু দিন হয়েছে।
যার কাঁধে ভর করে আমরা স্বাধীনতা পেলাম, যে পৃথিবীকে একটা অহিংসা আন্দোলনের দিশা দেখিয়েছে, ভারতবর্ষ স্বাধীন হলো, তাকে রাস্তায় নামিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাকে রাস্তায় নামিয়ে দিয়েছে এবং তার উপর দিয়ে আমরা জুতো পরে রাস্তায় হাঁটছি।
এটা কতটা অবমাননাকর,
আমরা গোটা দেশের এতে অবমাননা হচ্ছে আমি মনে করি।
মাথা হেঁট হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে না?
মাথা হেঁটে হওয়া উচিত, অবশ্যই হেঁটে হচ্ছে, কারণ তাকে তারাই বলছে জাতির জনক। হ্যাঁ, একজন জাজমেন্ট, তার জাজমেন্ট দেওয়ার আগে তার ছবিটা তার পিছনের দিকে টাঙানো আছে। মহকুমা শাসক তার ছবিটাকে যত্ন করে টাঙিয়ে রেখেছে, তাকে রাস্তায় এইভাবে নামিয়ে নিয়ে আসা হয়েছে, তার উপর দিয়ে মানুষ জুতো পরে হেঁটে যাচ্ছে, গাড়ি ঘোড়া সব যাচ্ছে। এটা তো অন্যায়। তার মাথায় একবার এলো না এটা কি করে হয়?
যে অহিংসা আন্দোলনের পথ দেখালো, আজ গণতান্ত্রিক ভোট,
হ্যাঁ হ্যাঁ, আজকে গণতান্ত্রিক অধঃপতন কিভাবে হয়েছে সেটা দেখিয়ে দিলেন মহকুমা শাসকের নেতৃত্বে যে আলপনা প্রতিযোগিতা হয়েছে ভোটকে কেন্দ্র করে। হ্যাঁ, যে ভোটে আমরা ঠিক করে দেবো 5 বছর ধরে কারা চুরি করবে।
আর এই ভোটেই আনার লড়াই করেছিলেন উনি।
হ্যাঁ, এই ভোটের লড়াই করেছিল তারা, গণতন্ত্রের স্বপ্ন দেখতেন।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার সাহা, আমি পেশায় বর্তমানে অবসরপ্রাপ্ত শিক্ষক।
আপনি পেশায় কি? Thank you দাদা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আজকে
নামান, আপনি নামান। এই যে আজকে দেখা যাচ্ছে যে এসডি অফিস চত্বরে আলপনা অঙ্কন করা হয়েছে, সেখানে আপনারা কি দেখলেন, কি বলবেন আমাদের? নামান,
এখানে আমরা দেখলাম যে প্রশাসনের থেকে কিছু কর্মসূচি নেওয়া হয়েছে, সম্ভবত জনগণকে নির্বাচন সম্বন্ধে সচেতন করার জন্যই কর্মসূচি। তা সেটা খুবই প্রশংসনীয় কাজ, সেটাই আমাদের সম্পূর্ণ সমর্থন আছে। কিন্তু ওই আলপনাগুলির মধ্যে জাতির জনক মহাত্মা গান্ধীর একটি ছবি আমরা লক্ষ্য করলাম।
নামান,
সেটা ভুল করে হয়েছে না ঠিক ঠিক নজরদারির অভাবে হয়েছে আমরা জানি না। আমরা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের তরফে মনে করি যে এটা ঠিক উচিত কাজ হয়নি। কেননা জাতির জনক মহাত্মা গান্ধী, তার ছবি যদি রাস্তার ওপর আঁকা থাকে, তার উপর দিয়ে লোকজন জুতো পরে যাতায়াত করবে, গাড়ি ঘোড়া যাতায়াত করবে, কেউ হয়তো থুতু ফেলবে, পানের পিক ফেলবে, এটা কখনোই কাম্য নয়।
নামান।
প্রশাসনের এটা আমি মনে করব যে এটা দৃষ্টি এড়িয়ে গিয়ে থাকতে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, কিন্তু যেভাবেই হয়ে থাক না কেন এটা কাঙ্ক্ষিত নয় এবং এটার একটা প্রতিকার হওয়া উচিত। তারা যদি এই ছবিটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন তাহলে আমরা মনে করব সেটা উচিত কাজ হবে।
আপনার পরিচয়?
আমি পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সম্পাদক এবং অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক। আমার নাম মুক্তি প্রকাশ রায়।
ইট আপনারা কি ঢেকে রাখলেন যাতে
আমাদেরই জনৈক সদস্য ওখানে ইট দিয়ে ওই জায়গাটা ঘিরে দিয়েছিলেন, যাতে অন্তত ওর ওপর দিয়ে কেউ না মারিয়ে যায় বা ওর ওপর দিয়ে কোনো গাড়ি ঘোড়া না যেতে পারে। আমাদের তরফ থেকে যেটুকু সামান্য কর্তব্য আমরা করলাম, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। আমাদের প্রশাসনের ওপর বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা জানি যদি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি তাহলে নিশ্চয়ই তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, প্রতিকার করবেন এবং ওই ছবিটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন।
কেন তুলবো না বলছেন? আপনি গান্ধীজিকে এঁকেছেন রাস্তাতে, তাতে আপনি বলছেন ছবি তুলবো না?
দাদা কেন কেন দাদা, কেন ছবি তুলবো না দাদা?
কেন তুলবো না? কেন কেন?
ও দাদা, দাদা কেন ছবি তুলবো কি বলবেন আপনি?
এই ছবি কর ভালো করে। ভালো করে ছবি কর। এই ভাই,
কি দেখতে এসেছিলেন
দাদা? কি বলবেন?
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।